হাই ফ্রেন্ড, কেমন আছো? আজকে এসছি যে ভিডিওটা করতে, এটা তোমাদের সাথে শেয়ার করছি, না করলেও নয়, কারণ চুল নিয়ে আমার মতো অনেকেই ভুল করো, ভুলভাল কাজ করে বসো। তাই ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা আমি একটু শেয়ার করি। চুল আঁচড়াচ্ছি আর শেয়ার করছি। দেখো আমার চুলের অবস্থা কী, তোমাদেরকে ডিটেলসে সব বলবো। এই সর্বনাশ কী করে করলাম, কিভাবে হলো জানি না। চুলটা থাকবে না, নাড়ামাথা হয়ে যাবে, আর মনে হয় হেয়ার প্লে করতে পারবো না গো, খুব কষ্ট হচ্ছে। তো দেখো আঁচড়াচ্ছে আর গল গল করে চুল উঠছে, খুব খুব কষ্ট হচ্ছে। আমি আর বুঝতে পারছি না এখন কী করব। যাই হোক, তো জানি না, দেখা যাক কী করা যায়। তো কি হয়েছে তোমাদেরকে বলি। তোমাদের দাদাভাই একটা মাল তৈরি করে রেখেছিল, মানে ডোজ বেশি নেওয়া ভালো না, ডোজ কমও ভালো না, জানো তো, যে কোনো কিছুর একটা ডোজ মিডিয়াম ঠিক আছে। তো তোমার দাদাভাই একটা মাল তৈরি করেছিল, যে মালটা র মাল, সেই মালটা আমি র মাল চুলে লাগিয়ে ফেলেছি। লাগানোর পর এবার প্রথমে দেখলাম যে ভালোই চুল গজাচ্ছিলো। তখন তোমার দাদাভাই একটা পরিমাণ মতো দিয়ে দিয়েছিল, আমি বুঝতে পারিনি যে আমি ভুল করে এতটাই, মানে কী বলবো, কড়া মালটা এতটাই ডোজ বেশি পরিমাণ বুঝতে পারিনি, দিয়ে চুলে লাগিয়েছি। জানো, চুলে লাগানোর পর এই যা চুলের আমার এখন অবস্থা হচ্ছে, আমি এখন ভেবে পাচ্ছি না কী যে করব। এদিকে তোমাদের দাদাভাই চলে গেছে বাইরে, আর আমি এখন বিপদে পড়ে আছি। তো সাংঘাতিক অবস্থা এখন আমার লেজে গোবরে হয়ে গেছে। এখন এই চুলকে আমি যে কীভাবে রাখবো, না নাড়া মাথা হয়ে যাবে, দেখে নাও গল গল করে উঠে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে। এই দেখো কত চুল উঠেছে, আমি কী যে করব, তোমরা একটু আমাকে বলো, না হলে আমি তো শেষ হয়ে যাবো গো। খুব কষ্ট হচ্ছে, একবারে ভালো লাগছে না আমার, এত চুল উঠে যাচ্ছে, আমি কী করে হেয়ার প্লে করবো, আমি কীভাবে এই চুলগুলোকে রাখবো, আমি আর ভেবে পাচ্ছি না। আমি সামান্য ভুলের জন্যে তোমার দাদাভাই বারণ করেছিল আমাকে, তুমি উল্টো পাল্টা কিচ্ছু নেবে না জানো, কিন্তু আমি কিছুতেই শুনিনি। না শোনার জন্য আজকে আমার এই অবস্থা। তো যাই হোক, এই দেখো সোনা এদিকে দুষ্টুমি করছে, কিন্তু না দেখালে তোমরা বুঝতে পারবে না যে আমার মতো ভুল তোমরা একদমই করো না। যে কোনো কিছু ভাবনা চিন্তা করে করবে, বুঝে করবে, উল্টো পাল্টা কিচ্ছু লাগাবে না। অ্যাকচুয়ালি র মাল জানো তো, যে কোনো কিছু এই জন্যেই বলে অতিরিক্ত কিছু যেমন লাগানো বা খাওয়া কোনোটাই ভালো না, ভুলভাল হাফ যদি হয় সেটাও ভালো না। দেখো কেমন চুল উঠছে, দেখো দেখো, আমি আর পারছি না গো, অনেক সহ্য হচ্ছে না আমার, জানো তো। এই জন্যে বলে ভুলভাল বেশি কিছু লাগানোও উচিত না, ভুলভাল কিছু খাওয়াও উচিত না। অতিরিক্ত ডোজ বেশি হয়ে গেলে আমার মতো পস্তাতে হবে, কাঁদতে হবে, জানো। আমি যে এখন কী করবো ভেবে পাচ্ছি না। তোমার দাদাভাইকে ফোন করলাম, তোমার দাদাভাই বলছে মোটামুটি এখন তোমাকে 24 ঘন্টা ওয়েট করতে হবে। আমাকে বলে দিল যে এই এই এইভাবে এইগুলোকে নিয়ে লাগাও, সেগুলোকে দেখি চুলটা আঁচড়ে জটটা ছাড়াচ্ছি, জটটা ছাড়িয়ে লাগাবো।
কী যে করবো আমি, খুব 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 কষ্ট হচ্ছে জানো। তা তোমাদেরকে রিকোয়েস্ট করছি জানো, আমার মতো যেন কেউ ভুল করো না, ভুল ভাল একদম চুলে অ্যাপ্লাই করো না গো, কারণ চুল শেষ হয়ে যাবে আমি বুঝতে পারছি। আর একটা কাজ করবে তোমরা, যখনই চুলে কিছু লাগাবে তখনই বলছি খুব ভাবনা চিন্তা করে লাগাবে জানো, চুল এমন একটা জিনিস। এই দেখো, এই দেখো বাবা কি গল গল করে বেরোচ্ছে, টানলেই বেরিয়ে যাচ্ছে, মানে চুলের গোড়া একবারে আলগা হয়ে গেছে। এই দেখো আমি যে কী করি কিছু ভেবে পাচ্ছি না জানো। তাও তো যাই হোক কেশমি প্লাসটা একটু লাগিয়েছি, দেখি কেশমি প্লাসটা লাগিয়ে কতটা হয়, কারণ সঙ্গে সঙ্গে তো হবে না, এটা সঙ্গে সঙ্গে উঠতে লেগেছে, এবার উঠা বন্ধ হতে যে কতক্ষণ লাগবে। আমার এই কষ্টের কথা কি যে আর বলবো, বলতেও লজ্জা করে, আবার না বলেও থাকতে পারলাম না, তোমাদের জন্যেই আরও এলাম বলতে, যাতে তোমরা এরকমভাবে ভুলভাল কাজ করো না জানো। চুটি করা ছিল চুলটা আমার, চুটি বেনুনি করা ছিল, বেনুনি বুঝবে, চুটি সবাই বুঝবে না। তো চুলটা আমার বেনুনি করা ছিল, দেখো চুলটা করে কুকড়ে গেছে। উফ, কী যে কষ্ট, কী যে কষ্ট, আর পারছি না। কেন আমার এটা যে হলো আমি কিচ্ছু বুঝতেই পারছি না। আমি কেন করতে গেলাম, আমি বেশ ছিলাম, ভালোই ছিলাম, আমি যে কেন করতে গেলাম গো, পাগলের মতো কাজ করতে গেলাম। এই জন্যে বলে না, ওপরওয়ালা যা দিয়েছে তাই নিয়েই সন্তুষ্ট থাকো, বেশি আর চেয়েও না গো। আমি এই জন্যেই ভুল করলাম, বিশাল বড় ভুল করলাম আজকে গো। আমার যা ছিল, আমার খারাপ ছিল না, চুলগুলো যথেষ্ট ভালো ছিল, আমি আরও ঘন করব, আরও ঘন করব করে তোমার দাদাভাইয়ের কথা না শুনে ভুল করে আমি যে কাণ্ডটা করলাম, আমার পস্তানির শেষ নাই গো। কী যে করি আমি, আমি আর পারছি না। এইসব দেখতে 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 আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, আমি মনে হচ্ছে পাগল হয়ে যাব। যাই হোক এখানে রাখি আমি, তারপর ভাববো, গাছের গোড়াতেই রাখি। ওরে বাবা রে, কী যে করি, এখানেই থাক, রাখি, সত্যি থাক, দেখি আর উঠছি কিনা। দেখো কত সুন্দর চুলগুলো দেখতে, আমার চুলটা না দেখতে খুব ভালো লাগে জানো, আমার চুলটা ঠাকুরের মতো দেখতে, কোচকানো কোচকানো চুল, বেশ দারুণ সুন্দর লাগে দেখতে। সেই চুল যদি এইভাবে উঠে শেষ হয়ে যায় বলতে পারো কী যে করবো আমি। উফ, পাগল হয়ে যাবো গো আমি, পাগল হয়ে যাবো এই চুল নিয়ে আমি আজকে পাগল হয়ে যাব। আজকে রাতে ঘুম হবে না, গোটা রাত আমার গেল, গোটা রাত আজকে আমার নষ্ট হবে। চুলের যে কি কষ্ট, চুল উঠতে লাগলে থামে না, আর এত চুল গাদা গাদা। এই তোমরা কে বলেছিলে না চুল ডোনেট করবে, এ নাও নিয়ে যাও। এই দেখো কত চুল উঠে গেল তোমাদের অভিশাপে। এই যে একজন আমাকে খুব লেগেছিল উঠে পড়ে জানো, চুল ডোনেট করবে, চুল ডোনেট করবে, এর অভিশাপ আমাকে লেগে গেছে, এর জন্যেই আমার চুলগুলো সব উঠে গেল গো। দেখো এই চাইছিল যাতে আমার চুলগুলো উঠে যাক আর ওর চুলগুলো নেবে, এই জন্যে দেখো আমার চুলগুলো কীভাবে লাইভে এসে বলছে ডোনেট করবে, ভিডিওতে এসে বলছে ডোনেট করবে, চুল ডোনেট করবে, মাথা খারাপ করে দিচ্ছিল আমার। কার অভিশাপ কখন লেগে যায় গো, কী যে করি এখন আমি। Tension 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 tension. এ ভগবান, তুমি তাড়াতাড়ি আমার চুলগুলো ঠিক করে দাও, আমি আর পারছি না। এত সুন্দর চুল আমি কি করে ধরে রাখবো এখন, সব নষ্ট হয়ে যাচ্ছে গো। এই দেখো, দেখো দেখতে পাচ্ছ, ভালো করে দেখাচ্ছি কাছ থেকেই, দেখো গো আমি শেষ হয়ে যাব। কত চুল উঠছে আজকে, এটাই উঠেছে জানো, আজকের ওঠা এই চুলটা। কালকে জানি না আবার কতটা উঠবে। প্রথম প্রথম একটু একটু উঠছিল, উঠতে উঠতে আমার একবারে গাদা গাদা উঠতে লেগেছে। তোমরা কেউ কিছু বলো, আমি কি করব, আমি আর পারছি না, এত চুল উঠে আমার শেষ হয়ে যাচ্ছে, আমি কি করবো? আমার বর এসে আমাকে যে আবার কি দেবে আমি বুঝতে পারছি না। আমার বর এসে আবার আমাকে, এমনিতেই চুলের টেনশনে মরে যাচ্ছি, আবার আমার বর এসে দেবে এই চুলে আমাকে এমনিতেই কিছু লাগাতে বারণ করেছিল যে কিচ্ছু লাগাবে না আমাকে জিজ্ঞেস না করে, কিন্তু আমি কিচ্ছু শুনিনি। কিচ্ছু না শুনে আমি কি যে করেছি গো, পাগলের মতো কাজ করেছি আমি। এখন আমি কি করবো? আমার তো এমনিতে চুলের টেনশন, আবার বর দেবে, আমি বুঝতেই পারছি আজকে আমার কী যে অবস্থা করবে, আজকে হাজার কথা শুনিয়ে দেবে, রাতে আমি ঘুমোতেই পারবো না, আজকে ঘুমিয়ে আমার চুল আমার আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না, দেখতে আর কান্না পাচ্ছে আমার। আমি কি করবো বলো? আর এই চুলের ভার দেখাতে পারবো না। খুব চুল দেখাচ্ছিলাম, অনেকে অনেক কিছু বলছিল চুল দেখার জন্যে কতজন আমার লাইফে অপেক্ষা করে। আমি কি করবো এখন, এখন আমি কি করি, আমি কিচ্ছু বুঝতে পারছি না বন্ধুরা।